যারা বিচে গোসল করতে আসি তারা এই যে মাছগুলো এইভাবে ফেলাই কেন আমরা, কেন দেখেন অবস্থা। ওকে, আমি এখন ঘোড়ার পিঠে। ইয়া, আমার রিকমেন্ডেশন, এই বছর কক্সবাজারে অনেক ধুলাবালি, অ্যাভয়েড করতে পারলে এই বছরটা অ্যাভয়েড করে ফেলেন। বিদায় Cox's Bazar. Look at this beautiful nature. Okay, আমি এখন বনানী ফ্লাইওভারে ইসিবিতে নেমে যাব। ভালো লাগতেছে যে আল্লাহ সহি সালামতে আমাদেরকে পৌঁছে দিছে। হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি Sugandha beach. Let's go. আর সুগন্ধা যাবো, কয় টাকা?
50 মামা,
পুরো
40 টাকা দিয়ে মামা।
অটো 20 টাকা দিতে পারো না। হ্যাঁ, সুগন্ধা কত?
20 টাকা দিয়ে
রিক্সা যায়, রিক্সা। এখান থেকে বিচের মার্কেট স্টার্টেড। রাস্তা সব জায়গায় ভাঙা। So avoid this year Cox's Bazar. এই বছর কক্সবাজার এসে খালি বালুই খাওয়া লাগবে, বালু। সো আমরা এখন সুগন্ধা বিচে চলে আসছি। আমরা একটু ইয়া দেখি, মার্কেটটা দেখি।
ও এনে বেড়াইতে হতে যাবে। এই যে ভাইয়া,
আমি বাসা সাজায় রাখার লাগে।
আমরা মার্শমেলো কিনলাম, মার্শমেলোটা খেয়ে দেখি, চাইনিজ। আমরা এবার বিচের দিকে যাই। খাইছেন এটা? প্যান্ট তো ভিজে ফেলাইছে।
এটা একটা সুন্দর দৃশ্য পাইছি। কলার ছোলা, চিজ,
যারা বিচে গোসল করতে আসি তারা এই যে মাস্কগুলো এইভাবে ফেলাই কেন? আমরা কেন দেখেন অবস্থা। আমি খাইতে পারবো না। চশমা, মাস্ক, ডাইপার, বোতল, জুতা,
কক্সবাজার গাছ,
চিপসের প্যাকেট, জুতা। এভাবেই আমাদের পরিবেশটা দূষিত হয়। আমার মনে হয় আমাদের এই ব্যাপারগুলো অনেক সচেতন হওয়া উচিত ভাই। আমি নিজে ভালো হয়ে যাই তাহলে পরিবেশ ভালো হয়ে যাবে।
Look at this horse, এটা এক্সট্রা অর্ডিনারি আমার কাছে মনে হয়েছে, অসাধারণ ফিটনেস, ওর পা, সেই জিনিস। ওকে, আমি এখন ঘোড়ার পিঠে। ইয়া, লাড়াচাড়া করিস না ভাই, ফালাই দিস না, ফালাই দিস না। Nice feeling. জানি ভাই তোর কষ্ট হইতেছে, বাট তুই তো তৈরি হয়েছিস রেসের জন্য। আর তোর কি জায়গা ঠিক করা? আমার ক্যাপটা পড়বে, ক্যাপটা। আসলে দৌড়াইলে একটা আলাদা ফিলিং। ক্যাপ পরো, যা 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 যা, লাভ দিস না, যা যা। না না, এটা আমার বন্ধু হয়ে গেছে। যাও যা যা। তোমাকে একটু আদর করে দেই, thank you.
20 টাকা, অরেঞ্জ 20 টাকা।
আর কি জানি মালাই নারকেল কই?
10 অরেঞ্জ তো 10 টাকা করে। নাই তো লই ব্যান্ডেল দিতাম।
আবার সে মালাই একটা
বেশি মজা এবার মজা, এবার মজা।
না,
আইসক্রিম খাইতেছি, লোকাল আইসক্রিম, 10 টাকা দাম।
মাথার কাপড়টা দিয়ে দাও তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কক্সবাজার ট্যুর শেষ। এইমাত্র আমরা আমাদের হোটেল থেকে বিদায় নিচ্ছি। অনেক ভালো খারাপ মিলে মেমোরি নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে হয়েছে। এখন রাস্তাটা ভালোভাবে ক্রস করতে পারলেই
যান সবাই দোয়া টোয়া করে যান আল্লাহর নামে,
হ্যাঁ ভাই, আমাদের তৌহিদ রাসেল ভাই আমাদেরকে বিদায় দিতে আসছে।
ভালো থাকেন।
লিজেন্ড TNT 150।
না, আমার উপায় নাই আর কি। আমি এত পরিমাণ গাড়ি চেঞ্জ করছি যে এটা চেঞ্জ করার কথা মনেই পারি না। কয়েকটা কিউএ চালালাম দুইটা, এটার পরে বেশি মানে এক বছর এক বছর পরে।
সো আমার রিকমেন্ডেশন, এই বছর কক্সবাজারে অনেক ধুলাবালি, অ্যাভয়েড করতে পারলে এই বছরটা অ্যাভয়েড করে ফেলেন, এই বছর না আসাটাই ভালো। বিদায় কক্সবাজার, নসিবে থাকলে আবার দেখা হবে। মানুষ মরণশীল, কে কখন কি হালাতে থাকে বলা যায় না। আজকে আমার একজন ভাতিজার শ্বশুর মারা গেছে, খুব মিত্র, আমার সাথে খুব ভালো পরিচিত রিলেশনও ছিল, ওনার বাসায়ও গেছি বেড়াইতে। খুব খারাপ লাগছে যে ওনার জানাজাটাও আমার নসিবে থাকলো না। আসলে মানুষের বিষয়টাই এমন, আমরা দুই দিনের জন্য আসছি, আমাদেরকে এই ফিলটা রাখতেই হবে। সর্বোচ্চ আপনি একজনের থেকে হয়তো 5 বছর বেশি থাকলেন, বাট দিন শেষে ফিরে যেতেই হবে যে আপনাকে সৃষ্টি করছে তার কাছে। সো এমন কিছু আমরা আর্ন করব যেটা হেল্পফুল হয় here after the, এটাকে কি বলে, the life that never ends. ওই সময়ের জন্য we have to be prepared. একটু আধ্যাত্মিক কথাবার্তা বললাম, but this is truth indeed. আজকে অন্য দিনের তুলনায় একটু ঠান্ডা অনুভব করতেছি, বাট ভালোভাবে কাপড় চোপড় পরে নিছি। আসি ভাইজান, আসসালামু আলাইকুম। কক্সবাজারে ঢোকার সময় মনে হয় আমার অ্যাকশন ক্যামের মেমোরি ফুল হয়ে গিয়েছিল, তো এই রাস্তাটা আপনাদেরকে হয়তো বা দেখাতে পারি নাই, তাই বের হওয়ার সময় রাস্তাটা দেখাই দিচ্ছি। এই রাস্তাটি দিয়ে ঢুকছে, খুবই করুণ দশা এখন কক্সবাজারের হাইওয়ের। প্রায় এখান থেকে 5-7 কিলোমিটার এরকম আছে।
আমরা চকরিয়া পার হয়ে চট্টগ্রাম ঢুকে গেছি অলরেডি। এখন চট্টগ্রাম আসতে 63 কিলোমিটার। মডারেট স্পিডে চালাচ্ছি, ব্রেক কম, একটা এবার ক্যালকুলেশন করে নিছি। সো অনেক শীত, অনেক শীত এদিকে, লিটারেলি হাত পা ভিতর দিকে ঠান্ডা হয়ে গেছে। হাইওয়ে কক্সবাজার থেকে চট্টগ্রাম কন্ডিশন ভালোই, কিছু কিছু জায়গা বাদে বেশিরভাগ জায়গারই রাস্তা এরকম ভালো। জাস্ট একটাই সমস্যা হচ্ছে ওয়েটা ওয়ান ওয়ে, যার কারণে এই রাস্তাতে রিস্ক বেশি, ওভার স্পিডিং করা যাবে না। যারাই আসবেন এটা মাথায় রাখবেন। এই তো জাস্ট হচ্ছে ট্রাক আর লোকাল বাস এসবকে ওভারটেক করে চলে যাবেন। বড় বড় হাইওয়ে বাস যেটা স্পিড বেশি ওগুলোকে ওভারটেক করার দরকার নেই এখানে। হ্যালো, আমরা এখন চট্টগ্রাম পৌঁছালাম, শাহ আমানত ব্রিজ, কর্ণফুলী, 11:39। এই ব্রিজের মাধ্যমে আমরা চট্টগ্রাম শহরে ঢুকে পড়তেছি। এখন একটু ঘুম ঘুমছে আর কি। চট্টগ্রামে শহরে ঢুকে তখন ডিনার করব আর সাথে চা কফি খাবো। আশা করি ঘুমের অবনতি হবে। অনেক ঠান্ডা, অনেক। আজকে আমি জ্যাকেট পরছি, উইন্ড ব্রেকার পরছি, আর একটা জ্যাকেট অবশ্য আমার ব্যাগে। চিন্তা করতেছি চট্টগ্রাম গিয়ে ওই জ্যাকেটটাও বের করে পরবো। অস্থির ঠান্ডা।
এটা আরেকটু চাপা দিই, সরো। আমরা চট্টগ্রাম খাওয়া দাওয়া করে একটা 22 মিনিট সিটি গেট ক্রস করলাম। সো ফার আলহামদুলিল্লাহ আমাদের কোনো ইনসিডেন্ট হয় নাই, শুধু সায়েম ভাইয়ের বাইকটাতে একটু সমস্যা দেখা দিয়েছিল, আল্লাহ ভরসা। এখন আমরা national highway 1 Dhaka Chattogram. Look at this beautiful nature. Good morning everyone. ক্যামেরায় চার্জ না থাকায় আপনাদেরকে পুরোটা রাইড সাথে রাখতে পারলাম না। আমরা কুমিল্লা শহর ক্রস করে ফেলছি, দাউদকান্দির কাছাকাছি। 6টা 9 বাজে এখন। সারা রাত্র খালি বাইকই চালাচ্ছি, বাইকই চালাচ্ছি। সন্ধ্যা 6টা থেকে নিয়ে এখন ভোর 6টা, 12 ঘন্টা বাইক চালাচ্ছি। সো হাইওয়েতে আসলে বাইক চালানো রাতে এত সহজ বিষয় না, না ঘুমিয়ে। আমরা ঘুম তাড়ানোর জন্য কয়েক রকম চেষ্টা করছি। একটা ধরতে পারেন একটু পরপর চা অথবা কফি খাওয়া, আর একটা হলো গ্রিন টি খাওয়া। তবে গ্রিন টিটা ভালো কাজে দেয়। আর মামুন ভাই সাথে গ্রিন টি নিয়ে আসছিল, সেই গ্রিন টি খাইলাম। এক্সট্রিম লেভেলের ঘুম আসতেছিল কুমিল্লা আসার পর থেকে। আসলে কতক্ষণ আর একটানা চালানো যায়, এই আর কি অবস্থা। তো কিছুক্ষণ সাথে থাকুন। রাতে বাইক চালানো তো দেখলেন, এখন ভোরবেলা কিরকম লাগে প্রকৃতিটা সেটা দেখুন।
Just need a bed and go to sleep for at least 6 hours. Then maybe we'll feel better. Morning is always blissful. So wake up early in the morning. It will bless your health, bless your wealth, bless your mind. কুয়াশা দেখতে কেমন লাগতেছে? আমরা দাউদকান্দি টোল প্লাজায় চলে আসলাম। হাই, আমার কুমিল্লা ছেড়ে যাচ্ছি। আমি এখন মেঘনা ব্রিজে, 6টা 42 মিনিট। খুব বেশি ঘুম পাইতেছে, এটা রিপেয়ার করে বলছে না। Morning beauty of মেঘনা। হ্যাঁ, আমরা চলে এসেছি কাঁচপুর ব্রিজ। ও আমি আর পারতেছি না ভাই। এখন বাজে 6:58, অলমোস্ট 7টা। This is 13 hours and counting. আমি আর চোখ খোলা রাখতে পারতেছি না। হেল্প মি, টিপস দেন কিভাবে না ঘুমিয়ে বাইক চালাতে হয়। Give me some tips. ও মা, গেছিলাম, ঘুমিয়ে গেছিলাম ভাই, রিয়েলি। আর আমার পেছনের যাত্রী লিটারেলি ঘুমাচ্ছে একটু পর পর। আমরা মগবাজার ফ্লাইওভারে উঠতেছি, এখন বাজে 7:20। আমার চোখের পাতা আর খোলা রাখতে পারতেছি না, খোলা রাখার কথাও না। 12-13 আওয়ার্স আমি বাইক আমাকে চালাচ্ছে, আমি বাইককে চালাচ্ছি। 13 hours from Cox's Bazar to Dhaka. ইয়া, জানি অনেকে ভাবতেছেন যে বেশি সময় লাগছে, কিছু করার নাই, আমাদের তিনটা বাইকে তিনটা লেডিস পিলিয়ন ছিল, যার কারণে we took lot of breaks so that তারা যাতে অ্যাডজাস্ট করে চলে আসতে পারে আমাদের সাথে, এই আর কি অবস্থা। ওকে, আমি এখন বনানী ফ্লাইওভারে ইসিবিতে নেমে যাব। ভালো লাগতেছে যে আল্লাহ সহি সালামতে আমাদেরকে পৌঁছে দিছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কোনো প্রকার সমস্যা দুর্ঘটনা ছাড়াই আমার ট্রিপ মিটারে দেখতেছি 1021 কিলোমিটার একটা লং ট্রাভেল হয়ে গেল।
ঢাকা বান্দরবন ডিম পাহাড় কক্সবাজার ট্যুরটি সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আল্লাহকে, মহান সৃষ্টিকর্তাকে আমি কোটি কোটি ধন্যবাদ দিচ্ছি। আর আমার এই ট্যুরের সাথে যারা ট্যুরে গিয়েছিল, মামুন ভাই এবং তার ওয়াইফ, সায়েম ভাই এবং তার ওয়াইফ, আমি তাদেরকে thanks জানাচ্ছি। এবং যারা ভিডিওটি দেখছেন তাদেরকে thanks জানাচ্ছি। লাইক করে দিবেন আর আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন করবেন। আর ভিডিও লিঙ্কে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে, অবশ্যই ক্লিক করে জয়েন করবেন। আমার জন্য দোয়া করবেন যেন আরো ট্রাভেল করতে পারি সুস্থভাবে, সুস্থ বিনোদন দিতে পারি আপনাদেরকে। আর সবাই সেফলি চলাফেরা করবেন, অযথা ওভার স্পিডিং করবেন না। আর বিশেষ করে রাতের বেলা হাইওয়েতে চলতে খুব সাবধানে চলাফেরা করবেন। আর ঢাকা কক্সবাজার যদি ট্যুর দিতেই চান মোটরসাইকেলে, তবে পর্যাপ্ত ঘুমিয়ে বাইক চালাবেন। আমি না ঘুমানোর কারণে আমার পেইন ফিল হচ্ছে। So ride safely. জাযাকাল্লাহু খাইরান।